শরৎ মানেই সাদা কাশফুল। বাতাসে দুলতে থাকা সেসব কাশ যেন দিগন্ত জোড়া সাদা সমুদ্র। বগুড়ার সারিয়াকান্দি উপজেলার চরাঞ্চল এখন ভরে উঠেছে এমনই অপার্থিব সৌন্দর্যে। নীল আকাশের নিচে যমুনার তীরে দাঁড়িয়ে মনে হয় প্রকৃতি যেন এঁকেছে এক বিশাল ক্যানভাস।
ফুল পাওয়া যায়। গত বছর আসছিলাম, এবারও আসলাম। আমি জানি শরৎ মানেই নীল আকাশ, নীল শাড়ি, সাদা কাশফুল। তো যারা এখনও আসেনি তারা এখনও আসতে পারেন।
এই সৌন্দর্য উপভোগ করতে প্রতিদিন ভিড় করছেন শত শত মানুষ। বিশেষ করে তরুণ তরুণীরা হাতে ক্যামেরা নিয়ে হাজির হচ্ছেন কাশবনে। কেউ ছবি তুলছেন, কেউ ভিডিও করছেন। ফলে জায়গাটি হয়ে উঠেছে স্থানীয় পর্যটনের অন্যতম আকর্ষণ।
আমরা আসলে এখানে এসে এতটা কল্পনা করিনি যে এত সুন্দর একটা দৃশ্য পাবো। মানে খুবই ভালো লাগছে আমাদের এসে। মানে আমরা জাস্ট ওইখানে গেছি, ওইখান থেকে এদিকে তাকায় দেখি এত সুন্দর কাশফুল, মানে আমি আর লোভ সামলাইতে পারলাম না, এদিকে চলে আসলাম। এসে এই যে কিছু কাশফুল কালেক্ট করলাম, আমার খুব ভালো লাগছে।
তবে শুকনো কাশ ব্যবহার হয় গ্রামে জ্বালানি আর ছাউনি হিসেবে। এর পাতা জমিতে মিশে যায়, হয়ে ওঠে জৈব সার। এতে বাড়ে মাটির উর্বরতা। আবার সবুজ কাশ গরুর জন্য চমৎকার খাদ্য। স্থানীয় অর্থনীতিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে কাশফুল। আরও বড় কথা হলো, কাশ পরিবেশের জন্য আশীর্বাদ। বন্যার পানি নামলে নদীর চরে কাশবন গজিয়ে ওঠে। এতে চরাঞ্চলের জমি আবার সবুজ হয়ে যায়, পরিবেশ ফিরে পায় প্রাণ।
অনেক জায়গাতে ঘুরতে আসে আমাদের এখানে কাশফুলগুলো সবাই দেখতে আসে। আর হচ্ছে যে মনোরম পরিবেশ এখানে কালীতলা ঘাট আছে, ওখানে ওখানে মানুষ হচ্ছে যে যাতায়াত করে, সুন্দর পরিবেশ নেয়। আর অনেক জেলা থেকে আমাদের এখানে ঘুরতে আসে।
স্থানীয় প্রশাসনও এই সৌন্দর্য রক্ষায় সচেষ্ট। পর্যটকদের নিরাপত্তায় নেওয়া হচ্ছে নানা উদ্যোগ।
বগুড়ার বিভিন্ন প্রান্ত থেকে, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে পর্যটকরা এখানে ঘুরতে আসছেন। তাদের নিরাপত্তার স্বার্থে এখানে পূর্বেও বিভিন্ন কার্যক্রম গ্রহণ করা হয়েছে। সেই ধারাবাহিকতায় ওনাদের নিরাপত্তা যাতে কোনো বিঘ্নিত না ঘটে সেই বিষয়ে আমরা অবগত আছি।
তাই তো প্রতি শরৎ এলেই যমুনার তীরে দাঁড়িয়ে যখন দেখা যায় সাদা ঢেউয়ের মতো দুলতে থাকা কাশফুল, তখন মনে হয় যেন বাংলা মাতার আপন রূপে জীবন ছড়িয়ে দিচ্ছে নতুন করে। News desk, RTV.